হলে কেমন, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে আসতো ভেসে হযরতে বেলালের মধুর আযান, যে আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে। কেন নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার লিনা রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর আশরাফুল আউলিয়া মাওলানা কেমন। নয় রূপে আকার নিল, নয় রূপে আকার নিল, ছলেতে জগৎ মাতাইল। নয় রূপে আকার নিল, ছলেতে জগৎ মাতাইল। নর নারী হুর ফেরেশতা প্রেমেতে মগন, কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আমার হুজুর তাজুল আউলিয়া মাওলানা কেমন। কথা কি বুঝতেছেন নাকি? কি করবো মাইকের হালাত ওই। আকাশ বাতাস হার দেব দেবতা তাবেদার, আকাশ বাতাস হার, আকাশ বাতাস হার, দেব দেবতা তাবেদার, যাহার হুকুমে চলে এ ত্রিভুবন, কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, হুজুর আমার আশরাফুল আউলিয়া মাওলানা কেমন। কোরআনে কয় চিনতে তারে সৃষ্টি তাদের সংসারে, কোরআনে কয় চিনতে তারে সৃষ্টি তাদের এ সংসারে, না চিনিয়া মরিয়া গেলে বিফলে জীবন, কেন চিনলি না, কেন বুঝলি না রে মন, আমার হুজুর আশরাফুল আউলিয়া মাওলানা কেমন।
কথা বুঝতেছেন নাকি বাবাজি আমার? খেয়াল করেন, চিনতে পারে সাধ্যকা, চিনতে পারে সাধ্যকা, চিনিবার ইচ্ছা যার। চিনতে পারে সাধ্যকা, চিনিবার ইচ্ছা যার, হৃদয় চোখ ধরিয়া দেখো কেন দুর্ভিক্ষণ, কেন চিনলি রে মন, কেন বুঝলি না মন, আমার আশরাফুল আউলিয়া মাওলানা কেমন। देख के जिसको जी नहीं भरता शहर मदीना ऐसा है। नाকি देख के जिसको जी नहीं भरता शहर मदीना ऐसा है। आने वालों ए तो बताओ शहर मदीना कैसा है। आने वालों ए तो बताओ शहर मदीना कैसा है। देख के जिसको जी नहीं भरता शहर मदीना ऐसा है। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
आने वालों ए तो बताओ शहर मदीना कैसा है। आने वालों ए तो बताओ शहर मदीना कैसा है। सर उनके कदमों में रख कर, सर उनके कदमों में रख कर सजदा करना कैसा है। आने वालों ए तो बताओ शहर मदीना कैसा है। जोरे बोलो। गुम्बद खज़रा के साए में बैठ के तुम तो आए हो। गुम्बद खज़रा के साए में बैठ के तुम तो आए हो। उस साए में रब के आगे, उस साए में रब के आगे सजदा करना कैसा।
है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। देख के जिसको जी नहीं भरता शहर मदीना ऐसा है।
যে শহরের কসম আল্লাহ খাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। उस शहर की बात हम क्या बयां करें, रब जिस शहर की कसम खा रहा है।
খেপা কাঁদিস না রে বাসতলায়, বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। পাগলা কাঁদিস না রে গাছতলায়, বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। আমার বড় পীরের এমনি শান, চোরকে কুতুব বানায়। আমার বড় পীরের এমনি শান, চোরকে কুতুব বানায়। মুর্দা জিন্দা করেন তিনি হাতের ইশারায়, বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। খেপা কাঁদিস না রে গাছতলায়, বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়। আমার বড় পীরের আছে ঘটনা, আমি কি করব বর্ণনা। আমার বড় পীরের আছে ঘটনা, আমি কি করব বর্ণনা। হাড্ডি থেকে মুরগা চিন্তা করে হাতের ইশারায়, বড় পীরের নাম নিলে আল্লাহ পাওয়া যায়।
আমার বড় পীরের আছে অনেক কারামাত, হ্যাঁ আছে না? আমার বড় পীরের আছে অনেক কারামাত,
তোমরা হও না একসাথ। ভাজা ডিমে মোরগ বানায় আমার হুজুর দেখো না।
মোর ডিম ভাজা হচ্ছে, উনি বললেন তা ডিম থেকে জিন্দা মোরগ মুরগি তৈরি হচ্ছে। আউলিয়াদের কথা আল্লাহর কথা, জোরে বলুন।
নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
আমার নবী সোনার ছবি তো জাহানের নূরের নবী, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা। স্বপ্নে আমি দেখি সোনার মদিনা, নবীর দেশে চলো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে। এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত, শেষ প্রান্ত পর্যন্ত আওয়াজ হবে। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন ছিল দৃশ্য মদিনার, দেখছেন সব সাহাবী। খেলছে নাতি হাসান হোসাইন পাশে দয়াল নবী, নবী ডাকছেন নাতি হাসান, শুনিলে কেমন হতো। নবী কাঁধে খেলছে হোসাইন, দেখিলে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন। আমার ভালো লাগে না আমি যাব মদিনায়, আমার ভালো লাগে না আমি, আরো জোরে, আমার ভালো লাগে না আমি যাব মদিনাতে না গেলে মনে শান্তি লাগে না, আমার ভালো না আমি যাব। মনে আসে যে আশা তোমার সাথে হবে মোর দেখা, মনে আসে যে আশা তোমার সাথে হবে মোর দেখা। দেখা দি মনের জ্বালা, দেখা দিয়ে মনের জ্বালা মিটাও কল্পনায় আমার ভালো লাগে না, আমি যাব
না।
বেলায়াতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী জন্ম নিল মক্কায়, গেলে তার যায় না দেখা, কি দেখতে যাবি রে মন, কি দেখতে যাবি? মদিনায় তার রওজা আছে, গেলে তার যায় না দেখা, কি দেখতে যাবি রে মন, কি দেখতে যাবি? বেলায়াতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী। খেয়াল করবেন, মদিনায় কি আছে? তার রওজা। কার রওজা? রাসূল পাকের। নবী কি মদিনাতেই আছেন? নবী কোথায় আছেন? সূরা আলে ইমরান আয়াত নাম্বার ছয়। আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। প্রত্যেক মুমিনের জানের থেকে আরো নিকটে নবী আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মদিনায় তার রওজা আছে, গেলে তার যায় না দেখা, কি দেখতে যাবি রে মন, কি দেখতে যাবি? বেলায়াতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী। খেয়াল করবেন, ইসরাইল শাহ কয় হাসান, যে নবী সামনে বর্তমান, তার তালিম নিবি রে মন, তার তালিম নিবি। কথা কি বুঝতে? নামাজ হইল না রে তো, নামাজের নিলি না খবর, মন্ত্রী ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভোর, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর।
বেশক বেশক।
এ মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদ থেকে বাইরে এসে মদ তুমি খাও, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভর নামাজ হইল না রে তোর। হবে তো নাকি? দাড়ি টুপি হাব্বা জুব্বা সবই তোমার সাদা, এ পায়জামা পাঞ্জাবি টুপি সবই তোমার সাদা, মনের মধ্যে তিল পরিমাণ থাকলে তোমার কাদা, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভর নামাজ হইল না রে তোর।
হুজুর নামাজ ধরলাম পড়লাম হলো না, দেখেন নামাজের হালাত।
নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা।
রুকু ঠিক করে না, রুকুতে চুরি, সেজদাতে চুরি করে না।
নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, ওই নামাজ তোমার কবুল হবে কেমনে করলে আশা, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। এ নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে, নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে, মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে, নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন্ত্রী ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভোর নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা।